আজকে আপনাদেরকে চুকাই দিয়ে তরকারি রান্না করে দেখাবো। দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। আর আমাদের শরীরের জন্য কিন্তু অত্যন্ত উপকারী। এটার অনেক ঔষধি গুণ আছে। এটাকে কিন্তু এক এক এলাকায় এক এক নামে ডাকা হয়। চুকাই, মেস্তা, মেষ্টা, চুকুর, রোজেলা, অনেকে আবার এটাকে টক ঢেঁড়সও বলে। তো যে যাই বলি না কেন আমরা, জিনিস তো আসলে একটাই। এখানে আমি এক কেজি চোকাই ভালো করে ধুয়ে নিয়েছি। আর যে কলির মতো সাইডে আছে ওগুলি ছাড়িয়ে নিতে হবে। বিচি আর গুঁড়ার বটাটা ফেলে দিচ্ছি। সবগুলি বেছে নেওয়ার পরে সব দিয়ে তরকারি রান্না করব না, আমি এখান থেকে অর্ধেক দিয়ে রান্না করব। আজকে আমি মাছ দিয়ে রান্না করব। এখানে কিছু রুই মাছ ছোট ছোট টুকরা করে কেটেছি। যে কোনো মাছ দিয়ে আপনি রান্না করতে পারবেন। একটা পেঁয়াজ কেটে দিয়েছি, দু কোয়া রসুন কেটে দিয়েছি, তিনটা কাঁচামরিচ ফেলে দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া দিলাম। এক চা চামচ দিয়ে দিতে হবে তেল। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে কষাতে হবে। আর সাথে দিয়ে দিলাম এখানে চিকন মাঝারি সাইজের একটা বেগুন থেকে অর্ধেকটা বেগুন আমি ছোট ছোট টুকরা করে কেটে দিয়েছি। এই বেগুনটা দিলে কিন্তু দারুণ মজা লাগে। আপনারা এটা ট্রাই করে দেখবেন। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন ঝোলের পানি দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোলের পানিটা দিতে পারেন, কমও রাখতে পারেন, আবার একটু বাড়িয়েও দিতে পারেন। আর এই বেগুনটা যখন ঝোলের ভিতরে এই ম্যাশটার যে টকটা আছে সেটা ঢুকে যায়, অসম্ভব রকমের মজা লাগে, এত ভালো লাগে এটা খেতে। তো যখন ঝোলে পানি দেওয়ার পরে বলক উঠে গেছে, তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দিয়ে চুলার জালটা বন্ধ করে দিতে হবে। এই ম্যাশটাতে বা চুকায় কিন্তু প্রচুর পরিমাণে ওষুধি গুণ আছে, যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এখন আমি যদি সব কিছু বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই চুকাইয়ের গুণাগুণ জানতে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে কিন্তু এর গুণাগুণ সম্বন্ধে জেনে নিতে পারেন। আজ এই পর্যন্তই। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, রেসিপিগুলো একটু প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।